ফিরে আসেন ভাইয়া ফিরে আসেন নিজের হায়াত আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে যুবক ভাইয়া বন্ধু নষ্ট হয়েও না বন্ধু কেউ কাউরে মনে রাখে না রে দোস্ত এই ঈদ পরবর্তী এই আজকে দুই তিন দিনে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে অ্যাক্সিডেন্ট হইতেছে আজকে আমার আমাদের চামার চান্দি আমি এখন গেছি শ্বশুর বাড়িতে দুপুরে এই আস দেওয়ার সময় শুনতেছি যে আস্তা বাস ফিলারের লগে কারেন্টের ফিলারের লগে লাগাই দিছে ফিলার এটা ভেঙে গেছে পুরো একটা বাস প্রায় বিশ জনের মতো এর মধ্যে তিনজন জায়গাতে মারা গেছে বাকিটা একেবারে হাত পাওয়া গেছে রং তামাশের এই দুনিয়া মরে আমি হাত জোড় করে বলি তোমরা যারা মোটরসাইকেল চালাও প্রিয় ভাই আমার এই পাগলা ঘোড়া চালাও না তোমরা এরকম চালাও তো ঠিক আছে তোমার প্রয়োজন কিন্তু তুমি এমন করো কেন এটারে লই এরকম এরকম দৌড়াও কেন কে দেখে তোমার এটা আর মানুষ বুঝি তুই এত জোরে চালাयला অতঃপর ভেঙ্গেলাইলা মানুষে তোমার বল সবাইস বেটা তুই বেটা মদক যুদ্ধের সৈনিক শাহজালালের হাতি হার্টি বেটা তুই শাহজালালের সৈনিক তুই যে সুন্দর মোটর সাইকেল চালাইছ যুদ্ধের হাতিয়ার গর্জি উঠু কারে বদর যুদ্ধের হাতিয়ার আজ তোমরা নৌজান একটা চুলের ফেশনের উপরে মজা পায়া গেলা একটা মোটর সাইকেলের উপরে খুব তৃপ্তি হয়ে গেল তোমরা অথচ মুসলমানের রক্তে তোমাদের জিন্দি আহা ছেলেরা তোমরা কি করছো আমি বুঝি না বা কেমনে পারলা এমন সুন্দর একটা জীবন মোবাইল দেখে দেখে শেষ করে দিতে আল্লাহর জন্য জীবন দিবা কখন মুসলমানের জন্য চোখের পানি ঝরবে না কখন ফিলিস্তিনি মায়ের আহাজারি তুমি শুনবা না কোনোদিন নজরুমানের আহাজারি পৌঁছবে না কোনোদিন তোমার কানে এই জন্য ভাইয়া গুণা ছেড়ে দাও তওবা করো বাস এই ঈদের দিন থেকে নিয়ে পর্যন্ত যারা গুনাহ এবং নাফরমানি মানি আর বেহায় বেহায়াপনা মোবাইলে হোক আর বাস্তবিকে হোক যেমনেই হোক আল্লাহর নাফরমানিতে কাটাইলা দয়া করে দোস্ত নিজের উপরে রহম করো মাফ চাও তাও বা করো ভুল হইছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় নাই আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু খবরে কষ্ট আর অব্যাহত গুনার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি কসম বাপ যে সমাজে অস্থিরতা বেহায়াপনা বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যে সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দিক কোনো না কোনো অসতের খপ্পরে পড়ে যায় কোনো না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলাপ সব নষ্ট করে আখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ হয় এজন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আর একজনের চেষ্টা করা উচিত যার যে দুর্ধ্য আছে এতটুকুর ভিতরে হলেও একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকু সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুণার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত ফোয়া সেরা দিলে আসমানের ফেরস্তায় সে ঠিক আমাদেরটা আমরাই চেষ্টা করতে হবে আমাদেরটা আমরাই চেষ্টা করতে আল্লাহ আমাদেরকে তও ফিক দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফায়সাল আল্লাহর ফায়সাল কেউ এক কথায় বদলে চায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুন সব সময় ভাইয়া আল্লাহর কথা দিল দিয়ে শুনবে মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভাল দিল দিয়ে আমার এটা সব সময়ের প্যারেশানি আমি এটা একটু বেশি বলি বেশি প্যারেশানি করি কম হোক যেই কোনো যুবক মুসলমানের ইমান মরে না যারে আল্লাহ তালা ইমানের দৌলত দিছেন এটা চিরতরে বিশ্বাস হয় আল্লাহ তালা বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো এই আল্লাহ তালা নবীজি যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বুঝো ভাই তোমরা বসবা নি ভাই বউ তোমরা বউ তোমরা তোমাদের কিছু বাইরে গিয়ে হাসো তোলে হাসার বাকি থাকলে বাইরে হাসত গিয়ে তো বলতেছি কথাটা খেয়াল করেন্লাহ আলিহি ও সাল্লাম বলেন সৃষ্টিগতভাবে একেবারে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহ নবী বলেন আল্লাহ তালা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগত ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানা পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠা কুল্লু ফিতরা দিন স্বভাবজাত সৃষ্টিগতভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো বেটা কিনে আনছে না কোনো কিছু এটা আল্লাহ তালাই তার শরীরের চামড়াটা এভাবে তৈরি করছে এটা তার একটা স্বভাবজাত যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তালা বান্দার মধ্যে তাকে মায়ের পেট থেকে বের করার সময় সৃষ্টিগতভাবেই দিয়ে দিছে কোরআন আল্লাহ বলেন আল্লাহ তালা মানুষকে ফিত্রাত দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছেন এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি আল্লাহ বলেন এই সৃষ্টিগত এই যোগ্যতাটা কখনই পরিবর্তন হবে না অর্থাৎ নব্বই বছর কোন ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে মনে করেন নব্বই বছরে দিন একটা সেজদা দেয় নাই এর পরেও নব্বই বছর পরেও যদি কোনোদিন ভুল বুঝতে পারে আজকে যদি দিতে চায় সেজদা খুদার কসম আল্লাহ আজকে মানে সৃষ্টিগত এই যোগ্যতা কখনোই কি হয় না মুছে যায় বেটা তুই আজকে নব্বই বছর যখন সেজদা যাস না তাহলে আর নব্বই বছর পরে চাইলেও আর কোমর বাঁকা হবে না চাইলেও আর কপাল মাটির দিকে যাবে না এমন হয় না আল্লাহ বলছে ঠিক আছে না নব্বই বছর পরে আসছো আচ্ছা আসো আজই আসো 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 বান্ধা আজ নব্বই বছর পরে সব হারাইয়া শরীরের ক্ষমতা যৌবনের ক্ষমতা এখন আর আগের টাকার জোর নাই মহল্লায় আগের মতো দাপট নাই মানুষের কাছে আগের মতো ক্ষমতা নাই বিবি বাচ্চার কাছেও আগের মতো কদর নাই বুড়া হয়ে গেছে সবার কাছেই এখন না কদর ছেলেরাও ছেলেরাও বিরক্ত বাবা বারবার বেশি বেড়েসা বেজাল করে স্ত্রীও বিরক্ত বুড়া বেড়া বেশি ফ্যান ফ্যান করে গ্রামবাসী মূল্যায়ন দেন টাকা নাই ক্ষমতা নাই শরীর নাই সব দিক থেকে মায়ুস হয়ে আল্লাহ বলছে বন্ধু সারা পৃথিবী থেকেও যদি শূন্য হয়ে আমার বান্দা নব্বই বছরে কোনোদিন সেজদা দেয় নাই বন্দীগি করে নাই তবুও যদি আমার কাছে সে কোনো একদিন রাত ভুবিরে আসে আর এক ফোটা চোখের পানি ফেলে মাফ চায় আমি আপনার কাছে ওয়াদা দিলাম বলে নিজের গুনাহের উপরে যত বেশি হোক আল্লাহ রহমত থেকে বান্দা নিরাশ হয়ে মায়ুস না হোক হতাশ এক অসহায় যখন অক্ষম হয়েও আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ তালা তার তাকদীর বদলায় দেয় সুবহানাল্লাহ আল্লাহ তালা সিদ্ধান্ত বদলায় দেয় যা ভেবেছিলাম 90 বছর নাফরমানির পরেও ভেবে তো ছিলাম তোরে জাহান্নাম দেব কিন্তু আজ এক রাতের চোখের পানিতে সিদ্ধান্ত বদলে দিলাম জান্নাত দেবো যা আল্লাহু اكبر সুবহানাল্লাহ শুরু করো ঠিক আছে বলে আমি আর বাঁচমি আপনি যে কয়দিনে বাঁচেন যে কয় ঘন্টা বাঁচেন আপনি সমস্যা কি আপনি কয়দিন বাঁচবেন মানে এই জন্য এটা উচিত এটা জরুরি বিষয় তাইলে আমার বলার উদ্দেশ্য কি ছিল যে সৃষ্টিগত যোগ্যতা আল্লাহকে মানার আল্লাহর সেজিদা করার আল্লাহর হুকুম মানার এইটা কখনোই কি হয় না ছুটে যায় এটা আল্লাহ তালা বান্দার থেকে সরায় না সরায় না যা তুই যেহেতু আজকে বিশ বছর সেজদা দাও না তাহলে এখন আর কমর ভাঙবে না হাঁটু ভাঙবে না যা এটা হাঁটু স্টিল করে দিল না এমন হবে না এমন হবে কিন্তু হাসরের ময়দানে এটা করে নি হাসরের ময়দানে এর ব্যতিক্রম দুনিয়াতে যে কোনো দিন যদি বান্দা চায় আজই সেজদা দিব আল্লাহ বলে ঠিক আছে এখনই যোগ্যতা দিলাম দাও এখন সেজদা দাও এখন মাফ এখন তওবা করো এখন মাফ এখন গুনাহ ছেড়ে দাও এখন মাফ এখনই বন্দেগী শুরু করো এখনই মাফ ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান আল্লাহ বলে বান্দা গুনাহ নিয়ে যদি রাত গভীরে আসো আমি মাগফিরাত নিয়ে রাতেই আসি বলে না আমি এখন রাত দুইটা বাজে আমি এত রাত্রে মাফ করব না কালকে দিনে আইসো দুপুর বারোটা বাজে না না আল্লাহ বলে এক সেকেন্ড দেরি করবো না বান্দা তুমি আসবা যখন আমি আসব তখন নাহারা তুমি যদি দিনে আসো গুনাহ নিয়ে তো আমি মাগফরাত দিয়ে দিনেই আসি দিনেই আসি কম ইলাইয়া আমশি ইলাই আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব وامশি ইলাইয়া উহার বিলাইকা তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়বো তুমি আসবে যে গতিতে আমি তার চাইতে আসবো ভীষণ গতিতে তার চাইতে বেশি গতিতে আসবো আমি তুমি রওনা দাও এক কদম ফেলো আমার দিকে গুনা ছেড়ে দাও তো দুনিয়াতে আল্লাহ তালা যোগ্যতা নষ্ট করে না দিল আলি খাল্কেল্লা দিন উল্ক ইয়ে আল্লাহ বলে এটা আমার অকাট্ট দিন অকাট্ট বিধান অকাট্ট সিদ্ধান্ত যে আমি কোনদিনও আমার বান্দাকে আমাকে যে মানার যোগ্যতা দিছি এই যোগ্যতা আমি নষ্ট করি। এই জন্য সত্তর বছরের মানুষও যদি কালেমা পড়ে কোনো হিন্দু তো তারপরও এক নজর দেখাই দিলেই সে সেজদাদিতে অথচ গত সত্তর বছর সে আল্লাহকে অস্বীকার করছে আল্লাহ যদি বলে না বেডা আর এখন আর কি লাব সেজদাদি তোর কয়দিন আল্লাহ বলে না বান আমি যোগ্যতা তোমার নষ্ট করি নাই তুমি ভুলেছিলে আমাকে এটা তোমরা ছেলেরা অনেক ছেলে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বুঝে অনেক সময় এ ফিরে আসে জিন্দিগি বদলায় সেজদা করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ দেখা গেছে অল্প সময়ের ব্যবধানে চেহারার মধ্যে নূর চমকায় আলো চমকা আলো চমকা তাহলে বললাম দুনিয়াতে আল্লাহ তালা সৃষ্টিগত আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই মায়ের পেট থেকে বেড়ায় জন্ম দেয় পৃথিবীতে পাঠায় আর মৃত্যু পর্যন্ত যান কবজের আগ পর্যন্ত আল্লাহ তালা এই যোগ্যতা কি করে না কথা বলেন না পরিবর্তন করে না এটাকে শেষ করে দেয় না এই যোগ্যতাকে নষ্ট করে না এটা থেকেই যায় থেকেই যায় অতএব আল্লাহকে মানার জন্য এ মনোযোগ দিলে কোনো একদিন কোনো ঘন্টায় কোনো এক রাত কোনো এক মুহূর্তে আল্লাহর কথা যে দিল দিয়া শুনে হতে পারে আল্লাহর আল্লাহর ভাল লাগছে তো আল্লাহ বান্দা যা আজই তোকে এক কথায় তোরে যা আমার ইচ্ছা আমার ইচ্ছা বলে আল্লাহ যাকে চান তিনি তাকে হেদায়ত দেন হেদায়ত দেন কাউকে আমরা হাজার কথা বলছি সে শুনে নাই কাউকে আমরা এক কথা বলছি সে জিন্দিগি বদলে ফেলেছে তাহলে দুনোটাই আমার কোনো যোগ্যতা না বক্তার ওয়াইজের হুজুরের কারো যোগ্যতা না আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার কি আল্লাহর আল্লাহর ফায়স আল্লাহর ফ্লার জন্য ভাইয়া আমি অনুরোধ করলাম এই যোগ্যতা যেন নষ্ট না হয় এবং আল্লাহর কথা দিল দিয়ে শুনলে সরাসরি শুনলে লাভ হয় তাইলে আল্লাহকে মানার সুযোগ মিলে কোনো একদিন কোনো এক সময় কোনো এক বয়ানে হয়তো আল্লাহ বদলে দিবে তোমারে আর তোমার जिंदगीটা সুন্দর হয়ে যাবে দুনিয়ায় যদি বুঝতে পারো ভাইয়া তো ভাই চায় না না হয়তো কবরে বুঝবা কিছু লাভ হবে কल्ला সাওফ তাআলমুন আল্লাহ বলেন অবশ্যই তুমি বুঝ আরে বান্দা আমি তোমারে দাগ নম্বর খুতিয়ার নম্বরে বুঝায় এটা উচিত ছিল এটা অনুচিত ছিল এটা তোমার করণীয় ছিল এটা বর্জনীয় ছিল এটা আমি হালাল করেছিলাম এটা আমি হারাম করেছিলাম আল্লাহ বলেন আমি ফিল কবরে কবরের মধ্যে আমি তোমার আখেরাতে ফিল দেবো আখেরাতে আবার বুঝাবো তো এই কথাটা বলতেছিলাম আখেরাতে প্রত্যেকেই চাইবে সেজদা দিদি আল্লাহর ফেরেশতা বলবে হে নাফরমান বান্দা তোমার এতগুলো সেজদা ছুটে গেছে

বয় হোক যেভাবে হোক এখন সে সেজদা দিতে কি পারবে পারবে কারণ ওই যে কি হয় নাই হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ এই যে বুঝছেন কি হয় নাই বলেন যোগ্যতা কি করে নাই আল্লাহ তাআলা এক দিনের জন্য কি করে না আটকায় রাখেন যোগ্যতাটা রাখছেন এজন্য এখন চাইলেই দিতে পারবে কিন্তু ওই দিন ফেরেশতা বলবে ওয়ায়ুদাউনা ইলা সুজুদ কিন্তু আল্লাহ বলেন ফালা ইস্তাতিউন লক্ষ কোটি বার নাফরমান চেষ্টা করবে কিন্তু একটা সিজদা দিতে পারি ওই দিন আর কোমর ভাঙবে না হাটু ভাঙবে না কোনোই ভাঙবে না স্ট্যান্ড এটা একদম স্টিল হয়ে যায় উযবুত হয়ে যায় এমন শক্ত হয়ে যাবে আর হাটু ভাঙবে আমার শাইখ আল্লামা মুফতি মুসতাকুল নবি قاسمی হুজুরের পাও ভাঙছিল 2014 সালে তো তখন আমি দেখছি আপনার এই বাম পাও গাড়ি অ্যাক্সিডেন্টে ভাঙিয়া গেছিল দুইখানে রানের কাছেও ভাঙিয়া গেছিল হাঁটুর নিচেও ভেঙে গেছিল তখন ওনার এই দুই পায়ে যে অপারেশন করছে এরপরে এক টানা দীর্ঘদিন প্রায় সাত আট মাসের বেশি এই যে পাওটা যে লম্বা হইয়াছিল ফেলাই রাখছে এরপরে হাড্ডি জোড়া লাগছে মানে পাও এটা এটা এরপরে পাওটা আলগি দিতে পারে করতে পারে কিন্তু এই এটা এটার বাঁকা হয় না একদম একদম সোজা এর এরপরে আরো মনে হয় ছয় মাস এই প্রতিদিন একজন থেরাপিস্ট ডাক্তার আসতো বাসায় মোমবাতি আসতে এরকম আস্তা মোম আস্তা আস্তা মোটা মোটা মোমবাতি নিয়ে আই লোক এ আগুনে মানে মোমবাতি ধরাইয়া মোমের ফোঁটা এইগুলা পুরা এই আটার মধ্যে দ্বীপ মানে একদম আস্তরের মতো বানাইতো মোটা ওই চুন দিয়ে যে অনেকে যেরকম দেয়া করে এ এরকম এরকম আপনার মুম দিয়া প্লাস্টার মতো বানাইত আস্তে আস্তে একটু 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 করে করে চেষ্টা করত তখন কি পরিমাণ চিৎকার উনি করতেন কামতেন কারণ এই আস্তা মুমের গলা গলা এনি ফেলাইতেছে পুরা আগুন মানে কি পরিমাণ কান্ত আমরা তখন কান্না কয় কষ্ট কয় এই শুধু এটা বাঁকা করার জন্য এটা বাঁকা হয় না কতদিন পরে ধীরে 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 একটু একটু করে করে এই হাঁটুটা বাঁকা হয়েছে স্বাভাবিক হয়েছে তাইলে ভাইয়া এই জন্য আল্লাহ তালা পুরাণুর কারিমের মধ্যে করছে যে বান্দা আজকে তো হাঁটু ভাঙ্গে কোমর ভাঙ্গে কোনোই ভাঙ্গে কিন্তু সেদিন হাসরের ময়দানে এই তিন যোগ্যতা তুলে যোগ্যতা আমি মৃত্যু পর্যন্ত না আজকে আমার এই সৃষ্টিগত যোগ্যতার পরিবর্তন হবে না যেদিনে মন চায় সেজদা দিতে আমি সেদিনই যোগ্যতা দেব কিন্তু যেদিন মৃত্যুবরণ করবা মনে রাইক আর হাসরের ময়দানে কবরে লক্ষ কুটিবার চেষ্টা করলেও আর সেজদা দিতে আর সেজদা দিতে পারবা আর পারবা আমিও আজকেও বলছি ওই ছেলেদেরকে যে বাবা ঠিক আছে দেখো এজন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আরেকজনের চেষ্টা করা উচিত যার যেদুর সাধ্য আছে এতটুকুর ভিতরে হলেও একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকু সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুণার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত পাও সেরে দিলে আসমানের ফেরস্তাই সে ঠিক করে আমাদের আমরাই চেষ্টা করতে হবে আমাদের আমরাই চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফায়সাল আল্লাহর ফায়সাল কেউ এক কথায় বদলে যায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়েছো সব সময় ভাইয়া